হাই।
হাই।
বন্ধুরা, আজকে একটা খুব মানে খুশির খবর দেওয়ার জন্য দুই মাকে নিয়ে আমি ভিডিও করছি আজকে। তো এরকমভাবে কখনো ভিডিও করিনি, ইচ্ছে ছিল লাইভ ভিডিও করার, কিন্তু মানে খবরটা পাওয়ার সাথে সাথেই তোমাদের জানাতে পারিনি একটু সমস্যার জন্য। তো এখন তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। এখন ঘড়িতে 9:30টার মতো বাজে, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এই সময় আর আমি লাইভ ভিডিও করলাম না, লাইভ ভিডিও সেরকম করার এক্সপিরিয়েন্স আমার আগে নেই, তো সেই জন্য আর সাহস করে পারলাম না। তো যাই হোক, আমি কি খুশির খবর সেটা আমার মায়েদের কাছ থেকে শোনো, আর তাদের খুশির মানে ইয়েটা তারাই বলুক। আমার কাছে তো খুবই খুশির খবর, কিন্তু তারা বলুক যে আমার মানে ফিলিংসটা কেমন, বা যাই হোক মায়েদের কাছ থেকে শোনো তোমরা।
ফিলিংসটা। বলো তুমি। মানে আমার ছেলের বউ শিউলি ভট্টাচার্য, তা ছেলের বউ বলছি কিন্তু আমার মেয়ের মতোই, মেয়েই। আমার এক ছেলে, কিন্তু আমার তো মেয়ে নেই, সুতরাং ও আমার মেয়ে। আর ওর এই যে ওর ফেসবুক পেমেন্টটা হয়েছে, পেয়েছে ও, এই খবরে আমরা দুই মাই অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। এর যে বন্ধুরা, তোমরা তোমাদের এতটা সাপোর্ট পেয়েছে, এতটা ভালোবাসা ও পেয়েছে, এটা আমরা ভাবতে পারিনি যে এই ভালোবাসা ও এতখানি তোমাদের থেকে ভালোবাসা পাবে। সত্যি তোমরা পাশে না থাকলে, তোমরা সাপোর্ট না করলে, তোমরা আন্তরিকভাবে ভালো না বাসলে এটা সম্ভব হতো না, কখনোই সম্ভব হতো না। আজ যা সম্ভব হয়েছে, এত বড় খুশি, এত বড় খুশির খবর, এত বড় খুশির দিন ও আমরা কেউই দেখতে পেতাম না। তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই কিছু এই জিনিসটা সম্ভবই হতো না, এই দিনটাও আমরা দেখতে পেতাম না। তো যাই হোক, আমাদের ফিলিংসটা, আমার ফিলিংসটা বলছি যে আমি অত্যন্ত অত্যন্ত খুশি হয়েছি। সর্বোপরি ঠাকুর মায়ের কৃপা, তারপরে তোমাদের কৃপা এবং দয়া, ভালোবাসা ঠাকুর মায়ের, এবং তারপর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের অশেষ আন্তরিক ভালোবাসার জন্য, আন্তরিকতার জন্য আজ শিউলি বসাক ভট্টাচার্য এই সাফল্যের মুখটা দেখতে পেয়েছে। তোমাদের অসংখ্য, তোমাদের ধন্যবাদ দিয়েও মনে হয় আমার ছোট করা হয়ে যাবে ধন্যবাদ দিলে। তোমরা এতখানি ভালোবেসেছো, মানে অতুলনীয় ভালোবাসা।
হ্যাঁ বন্ধুরা, আমি বলছি, আমি শিউলির মা। হ্যাঁ, আমার মেয়ের এই যে এতটা এগিয়ে যাওয়া, সেটা তোমাদের জন্য সম্ভব হয়েছে। যাই হোক, দিদি তো অনেক কথাই বললো, আমি বেশি কিছু বলবো না। দিয়ে তোমরা এভাবেই আমার মেয়ের পাশে থেকো, যাতে ও ভবিষ্যতে এগিয়ে যেতে পারে, আরও অনেক কিছু অনেক কিছু নিয়ে যাতে তোমাদের হ্যাঁ কাছে সাফল্যের মুখ ও যেন দেখতে পারে।
সাফল্যের মুহূর্ত।
যাই হোক, তোমরা আশীর্বাদ করো, ঠাকুরের কাছে প্রার্থনা করি ও যেন ভবিষ্যতে হ্যাঁ যা ইচ্ছে মনের ইচ্ছেটা পূরণ করতে পারে। হ্যাঁ, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, ও যেন ওর মনের ইচ্ছাটাকে নিয়ে অনেকটা দূর এগিয়ে যেতে পারে, আর সবাইকে যেন খুশি রাখতে পারে, তোমাদের ভালো ভালো জিনিস সামনে আনতে পারে, তোমাদের সামনে আনতে পারে।
আমাদের
সেটাই বলতে চাই। আর হ্যাঁ,
আমাদের তরফ থেকেও তোমাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা।
অসংখ্য ভালোবাসা তোমাদের জন্য। ঠিক আছে।
তো কি খুশির খবর সেটা তো দুই মার কাছ থেকে শুনলেই, আর তোমাদের আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখো, ফেসবুক পেমেন্টের আমার এখানে, এক মিনিট আমি ক্রপ করে উল্টো করে তোমাদেরকে দেখাচ্ছি, বুঝতে সুবিধা হবে। এই দেখো, এটা তোমাদের ভালোবাসা ছাড়া হতো না। তবে আমি এই প্ল্যাটফর্মে অনেক দিন ধরেই আছি, তো আমি আশা ছাড়িনি। আর তোমরা যারা নতুন আছো তোমাদেরকেও একটা কথাই বলবো, তোমরাও আশা ছেড়ো না। কত টাকা ঢুকেছে কি ঢুকেছে সেইটা আমি এখন বলতে চাইছি না, সেটা আমি যেদিন ব্যাংক থেকে টাকাটা উইথড্র করব তোমাদের তো অবশ্যই জানাবো। কিন্তু আপাতত তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম যে পেড আমার প্রথম হয়ে গেছে, ফেসবুক থেকে প্রথম ইনকাম আমি পেয়ে গেছি। তো তোমরা যারা ভালোবেসে আমার পাশে ছিলে তারা তো অবশ্যই থাকবে, কিন্তু যারা ভালোবাসনি বাজে কথা বলেছো তাদেরও আমার তরফ থেকে অনেক ধন্যবাদ।
তরফ থেকে।
আমার ফেসবুকে কমেন্ট করার জন্য তাদের সবসময় স্বাগত। তো তোমাদের ভালোবাসা নিয়েই, তো সেটাকেও আমি আশীর্বাদ স্বরূপ নিয়েই আগামী দিনে যেন যেতে পারি সেইটুকুই তোমাদের কাছে বলবো। আর কি বলবো বুঝতে পারছি না, খুবই ভালো লাগছে। অনেক দিন ধরেই এইটা অপেক্ষায় ছিলাম। গত 3-4 বছর ধরে আমি ক্রমাগত লেগে থাকার পর ঈশ্বরের আশীর্বাদে, আর বিশেষ করে এই মানুষগুলো আরও আছে, তো তাদের কথা মানে সবাইকে নিয়ে আমি পারলাম না, তো এরা ছাড়া কিছু হতো না।
এই মানুষগুলোর সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারতাম না। তাই তোমাদেরকেও একটা কথা বলবো, যারা সাপোর্ট করবে, যারা কাছের মানুষ তোমাদেরকে, অবশ্যই তাদেরকে সাথে নিয়ে সবসময় এগোবে। একদিন না একদিন হবেই, হয়তো একটু দেরি হতে পারে, সবার অল্প সময়ে সব কিছু সাফল্য সবসময় আসে না, কিন্তু আসবে। আমি এত কথা বলছি, হয়তো তোমরা অনেকেই ভাববে যে অনেক বড় কিছু হয়তো অ্যাচিভমেন্ট আমার হয়েছে, কিন্তু আমার যেটা মানে পেয়েছি আমি, সেটা আমার কাছে অনেক। তাই বলছি যে তোমরা এইভাবেই আমাকে ভালোবেসো, আমার পাশে থেকো, এইটুকুই। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আর বারবার একটাই অনুরোধ তোমাদেরকে করছি, তোমরা আমার পাশে থেকো। আর আমার অনেক কিছু ইচ্ছা আছে ভবিষ্যতে যেন আমার সেই ক্ষমতাটা আসে, যাতে তোমাদের পাশেও যাদের দরকার পাশে দাঁড়ানোর আমি যেন থাকতে পারি, এইটুকু আশীর্বাদ আমাকে করো। আর এই যে এই মানুষগুলোকে নিয়ে যাতে ভালো থাকতে পারি সেইটা। চলো টাটা করে দাও, টাটা।